সাধক রামপ্রসাদ সেনের তৈরি বিখ্যাত গান মনরে কৃষিকাজ জানো না। যদিও গত কয়েক মাসে এই গান আরও বেশি করে শ্রোতাদের মনে বসে গিয়েছে। নেপথ্যে রয়েছেন সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং। নিজের অনেক কনসার্টে এই গানটি গেয়েছেন গায়ক। অরিজিতের গানের ভঙ্গি শ্রোতাদের বাধ্য করেছে গানের প্রতিটা শব্দকে উপলব্ধি করতে। কিন্তু রামপ্রসাদের এই গান একেবারেই মঞ্চে গাইতে চান না গায়ক। কী কারণে মঞ্চে এই গান গাইতে চান না তিনি, সে কথাই জানালেন অরিজিৎ। গায়ক যে আর পাঁচজন সেলিব্রিটিদের থেকে একেবারে আলাদা, সে কথা সকলেরই জানা। এখনও ছিমছামভাবে জীবনযাপনেই বিশ্বাসী তিনি। কাজের বাইরে মুর্শিদাবাদে নিজের বাড়িতেই অধিকাংশ সময় কাটান তিনি। দুই ছেলেকেও একেবারে তার মতো করে মানুষ করছেন। তাই নিজের উপলব্ধির কথা গানের মঞ্চে শেয়ার করলেন অরিজিৎ। গায়ক বলছেন, গানগুলোর কথা শুনলে মনে হয় নিজেকে গালি দিচ্ছি, তাই এই গানটা গেয়ে উঠতে পারছিলাম না। সত্যিই তো কিছু শিখলাম না, কিছুই জানলাম না দেহের ফসল কি করে কাটতে হয়, কি করে জমি উর্বর করতে হয়, শুধু হৈ হৈ করে গেলাম। এ কথা বলেই মঞ্চে গান ধরলেন গায়ক।
এই গানটা আমি অনেক দিন ধরে আর কি গাইতে গেয়ে উঠতে পারছিলাম না, একটাই কারণে, কারণ গানগুলোর কথাগুলো না মনে হয় নিজেকে গালি দিচ্ছি আর কি, বা হয়তো শ্যামপ্রসাদ বাবুই হয়তো গালি দিচ্ছেন এরকম মনে হয় যে সত্যি তো কৃষিকাজ কিছু শিখলাম না এবং কিছুই জানলাম না আর কি, কিভাবে ফসল কাটতে হয়, কিভাবে এই দেহের এই জীবনের ফসল কিভাবে কাটতে হয়, কিভাবে এই জমিকে উর্বর করতে হয়, কিছু শিখলামও না, কিছু করলামও না, শুধু হই হই করলাম।
তার সুরে আবারও মুগ্ধ শ্রোতারা। সম্প্রতি এক্স হ্যান্ডেলে তার লেখা টুইটকে কেন্দ্র করে বিস্তর আলোচনা হয়েছিল। আরজিকর কাণ্ডের নানা ঘটনা প্রকাশ্যে আসার পর চুপ করে থাকেননি গায়ক। প্রতিবাদের ভাষা হিসেবে একটি গানও লিখে ফেলেছিলেন অরিজিৎ। অরিজিৎ যে খুবই বিরক্ত সে কথাও প্রকাশ্যে লেখেন তিনি।